হাজার পঁচিশ সালে এসেও আপনি যদি ইউটিউব বা ফেসবুক থেকে আর্নিং না করতে পারেন তাহলে আপনি অনলাইনে ব্যর্থ। আমরা শিখব হচ্ছে কিভাবে নাটকের ক্লিপ বানিয়ে মাসে লক্ষ টাকা ইনকাম করতে হয়। ছোট ছোট নাটকের ক্লিপগুলো বানাতে গেলে আমাদের প্রয়োজন হবে ক্যাপকাট অ্যাপ আর অ্যালাইট মোশন আর একটা উইং অ্যাপ। এই তিনটি অ্যাপস দিয়ে আমরা বানাতে পারবো ছোট ছোট নাটকের ক্লিপের ভিডিও, তাও আবার কপিরাইট ফ্রি। আপনারা ভিডিওগুলো কাট করতে জানেন না, তাই আপনাদের ভিডিওতে কপিরাইট আসে। কপিরাইট না আসার মতো এডিটিং শিখবো আজকের এই ভিডিওতে। আমরা ক্যাপকাটে চলে আসার পর ভিডিওটি সিলেক্ট করে নিলাম, তারপরে এখানে রেশিও রাখলাম ওয়ান বাই ওয়ান, তারপর ভিডিওটি জুম করে নিলাম। জুম করে নিয়ে আমরা যে ক্লিপটা রাখতেছি সেই ক্লিপটা আমরা কেটে নিব। তার জন্য আমরা ক্লিপটা খুঁজে কেটে নিলাম। সেটা আপনারাও এরকম ক্লিপটা খুঁজে আপনারাও আপনাদের আপনাদের অনুযায়ী আপনাদের উপর ডিপেন্ড করে এটা, তো আপনারাও এইভাবে খুঁজে ক্লিপগুলো অ্যাড করে নেবেন। এখান থেকে আমি কাট করে নিচ্ছি ভিডিওর ক্লিপগুলো। দেখেন আমি কিভাবে কাট করে নিচ্ছি, সেইভাবে আপনারাও কাট করে নেবেন। তারপরে এখানে ফিল্টার অ্যাড করব, মানে দেন এখানে কিছু ব্ল্যাক ফিট অ্যাড করব। তারপরে একটা ওয়েবসাইটে চলে যাও, ভিডিওটা অডিওতে কনভার্ট করতে হবে। তার জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে ফ্রি কনভার্টার নামক একটা ওয়েবসাইট আছে, সেটাতে ক্লিক করে চলে যাব। তারপরে ভোকাল রিমুভার একটা অপশন আছে, সেই ওয়েবসাইট আছে, সেটাতে চলে যাব। সেইটাতে চলে যাওয়ার পর আমরা অডিওটা, যে অডিওটা কনভার্ট করছি সেটা এখানে এখান থেকে এক্সপোর্ট করে নিয়ে লোডিং হচ্ছে। এখন এটা আমাদের একটু নিচেই দেখব সেভ অপশন, সেভ করে নেব। নিচে থেকে এসে মিউজিকটা ভোকাল করে সেভ করে নিলাম। তারপর আর একটু ওয়েবসাইটে ভিজিট করতে হবে, অ্যাডোবি পডকাস্ট। এটাতে কপিরাইট না আসার জন্য, তার জন্য এটা একটু ভালো হয় অ্যাডোবি পডকাস্টে, মানে অডিওটা অ্যাডজাস্ট করে নিলে তার জন্য আমাদের কপিরাইট আসবে না কোনো ধরনের। তো আমরা সোর্স ফাইলে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা যে ভিডিওটা ভোকাল থেকে ভোকাল ওয়েবসাইট থেকে করে নিয়েছি সেটা অ্যাড করে নেব। তারপর আমাদের একটু লোডিং নিচ্ছে, এই ভিডিওতে আরও কিছু কাজ করতে হবে, তার জন্য আমরা ভিডিওটা অ্যানাউন্স হয়ে গেছে, আমাদের ভয়েসটা কপিরাইট না আসার জন্য অ্যানাউন্স করলাম। তো এখানে আপনারা সাউন্ডটা অ্যাড করে নেবেন।
আমি অ্যাড করে নিলাম। আপনারাও এইভাবে ভিডিও বানাবেন, তার জন্য কোনো কপিরাইট আসবে না। কপিরাইট না আসলে আপনারা ভিডিও খুব সহজে মনিটাইজেশন পেয়ে যেতে পারবেন ফেসবুক অথবা ইউটিউবে। আমি অ্যাড করে নিলাম, সেখানে আর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার আগে থেকেই ডাউনলোড করা ছিল, আপনারাও ডাউনলোড করে নিয়ে অথবা আপনারা কোথাও থেকে টিকটক টিকটক থেকে অথবা অন্য কোথাও থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি ঠিকভাবে কাট করে নিলাম ব্যাকগ্রাউন্ডটা, সেখানে আমি একটা কাট করে নিলাম। তারপর আবার অপশনে ক্লিক করে আবার ডুপ্লিকেট করে নিলাম। এইখানে আমি সেম জায়গায় বসিয়ে দিলাম। আমার যাতে কপিরাইট না আসে সেইভাবেই কাজ করতে হবে, তার জন্য একটু ফেডে গিয়ে প্রথমটাতে ফেড ইউজ করলাম। ফেড ইউজ করার পরেই তারপর দ্বিতীয়টা হয়ে গেছে আমাদের। এখন পুরোপুরি অর্ধেক কাজ শেষ, তার জন্য আমরা ভলিউমটা একটু আমি টোয়েন্টিতে রাখলাম দোনোটাই। দেখেন আপনারাও এইভাবে টোয়েন্টিতে অথবা আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী রেখে দিবেন। এইভাবে কাজ করবেন, কোনো কপিরাইট আসবে না। তো আপনারাও তারপরে মেইন যে ভিডিওটা ভয়েসটা সেটা আমি ফোর হান্ড্রেডে রাখলাম, মানে সাতশোতে। তার জন্য আমাদের ভয়েস ওভারটা একটু বেশি আসবে, না হলে বোঝা যাবে না। তারপরে আরও কিছু আবার ভিডিওটা এক্সপোর্ট করে নিয়ে আর আরও কিছু ক্লিপ অ্যাড করতে হবে, তাতে আমাদের লুকটা আরও কোয়ালিটিফুল লাগবে। আমি জুম করে নিলাম এক্সপোর্ট করে, তারপর আমি যেই যেই জায়গা থেকে ক্লিপগুলো রাখবো সেগুলো আমি অ্যাড করে নিলাম। দেখতেছেন আপনারাও এইভাবে। তারপরে সাউন্ডে ইফেক্টে গিয়ে বিট বসিয়ে নেবেন সবগুলোতে ভিডিও অনুযায়ী। আমরা ভিডিওটা কাট করে নিলাম, ভিডিওর ক্লিপ বসিয়ে নেব। আপনারাও এইভাবে ভিডিওর ক্লিপগুলো বসিয়ে নেবেন। আপনার আমি তারপরে এগুলোতে একটু স্লো অ্যাড করে দিচ্ছি, তা আরও বেটার কোয়ালিটির হওয়ার জন্য। দেখতেছেন আপনারাও আমি বেটার কোয়ালিটিতে এই এখান থেকে এই ক্লিপটা রাখবো। তারপরে এখানে একটু স্লো মোশন অ্যাড করে নেব, সেখানে সবগুলোতে তারপরে বেটার কোয়ালিটিতে অ্যাপ্লাই করে নেব। তার জন্য আমাদের স্লো মোশনটা মানে রিয়েলভাবেই মানে কাজ করবে, আরও ভালো মানের ভিডিও কোয়ালিটি হবে। দেখেন আমি কিভাবে তারপরে এখান থেকে একটা ক্লিপ রাখবো, কেটে এখান থেকে একটা নিলাম, এখানে স্লো মোশন অ্যাড করে নিলাম। তারপর সবগুলোতে বেটার কোয়ালিটিতে অ্যাড করে নিলাম। দেখেন আপনারাও এইভাবেই করবেন। সবগুলোতে আমি বেটার কোয়ালিটি অ্যাড করে নিলাম। দেখেন সবগুলোতে বেটার কোয়ালিটি অ্যাপ্লাই করে দিলাম।
আস্তে আস্তে আমাদের হয়ে যাচ্ছে। তারপরে এখানে কিছু ফিল্টার অথবা ট্রানজ্যাকশন বসাতে হবে, সেই ট্রানজ্যাকশনটা আপনাদের স্ক্রিনে দেখা যাচ্ছে, সেগুলো আপনারাও বসিয়ে নেবেন। এখানে নাম শো করতেছে, সেই ট্রানজ্যাকশনগুলো বসিলে আরও ভিডিওর কোয়ালিটি আরও মানে আপনাদের দর্শকদের অথবা আপনার ভিউয়ার্সদের এর মনে আরও আকৃষ্ট হবে ভিডিওটা স্কিপ না করার জন্য। তো আমাদের এখন ভিডিওটা শেষ। তারপর এখানে আর একটু কাজ আছে, উইংকে চলে যাব। উইংকে চলে গিয়ে ভিডিওটা এক্সপোর্ট করে নিয়ে সেখানে একটা কালার অ্যাড করতে হবে। তো উইংকে একটু প্রসেসিং নিচ্ছে, উইংকে একটু সময় লাগে, তার জন্য আবার অ্যালাইট মোশনে কাজ করতে হবে। অ্যালাইট মোশনে কাজ করার জন্য আমি এখানে কিছু পিএনজি অথবা ফাইল দিয়ে দেব, সেগুলো আপনারাও এখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারাও নিয়ে নেবেন। এখন আমরা চলে যাব হচ্ছে অ্যালাইট মোশনে। অ্যালাইট মোশনে ভিডিওটা অ্যাড করে নিব। ফার্স্ট অফ অল ভিডিওটা অ্যাড করে নেওয়ার পর ভিডিওটা টেনে নিচে নিয়ে আসবো এখান থেকে। তারপর এই সিলেক্ট করে সবগুলো ভিডিও অনুযায়ী অ্যাড করে নেব। সেখান থেকে ভিডিওটা এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট করে রেজাল্টটা দেখেন।
তোমার কি আমার এফোর্টসগুলো চোখে পড়ে না নাকি?
হুম, তুমি কি বাই এনি চান্স আমাকে প্রপোজ করতেছো? হুম?
আজকের এডিটিং ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা একটা লাইক দিবেন। আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাবস্ক্রাইব করুন SBD ZoneFX, সাথেই থাকুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।